যুব মোর্চা ৮ নং টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয় আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান যুব সম্মেলন। রাজধানীর সুকান্ত একাডেমিতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ৮ নম্বর টাউন বড়দোয়ালি মণ্ডলের অধীন সকল কর্পোরেটর, বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য, মণ্ডল সভাপতি শ্যামল দে, যুব মোর্চা ৮ নম্বর বড়দোয়ালি মণ্ডলের সভাপতি পদ্মনাভ সাহা সহ বিজেপির যুব মোর্চার কার্যকর্তারা। ৮ নং বড়দোয়ালি মণ্ডলের সভাপতি পদ্মনাভ সাহা জানান, প্রধানমন্ত্রী আত্মনির্ভর ভারতের ডাক দিয়েছেন। সেই আত্মনির্ভর ভারত অভিযান কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান যুব সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই সম্মেলন থেকে সকলকে আত্মনির্ভর হয়ে দেশকে এক ধাপ উপরে নিয়ে যাওয়ার বার্তা দেওয়া হবে।
যে ডাক দিয়েছেন আত্মনির্ভর ভারত, সেই আত্মনির্ভর ভারত অভিযানের কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা আজকে ৮ নং টাউন বড়দোয়ালি যুব মোর্চার পক্ষ থেকে একটি যুব সম্মেলন করছি, যাতে করে আমরা শুধু আমাদের বড়দোয়ালি বিধানসভায় নয়, সমগ্র ত্রিপুরাবাসীর জন্য আমরা একটি বার্তা দিতে চাই যে আমরা সবাই স্বাবলম্বী হয়ে, আমরা আত্মনির্ভর হয়ে আমাদের দেশকে আরো এক ধাপ উপরে নিয়ে যাব, যাতে করে আমাদের দেশে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন আত্মনির্ভর ভারত, সেটি পূর্ণ হয়। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি সবসময় বলে থাকেন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার, এবং তারই একটি পদক্ষেপ হলো যে আত্মনির্ভর ভারত, যাতে করে আমরা সবাই স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে দেশকে আমরা আরো এক ধাপ উপরে নিয়ে যাবো, আমাদের রাজ্যকে আরো এক ধাপ আমরা উপরে নিয়ে যাবো।